Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে আবার চলে এলাম। আজকে তো সানডে, তা সানডে একটু বেলা করে উঠেছি, বিছে উঠে পড়েছি, বিছানাতেই একটু শুয়েছিলাম। তা উঠে এই একটু কাজকর্ম সেরে এখন একটু বসে আছি। চুল ছাড়া কিন্তু চান করিনি, এমনি চুলটা একটু ছাড়লাম। তা বসে আছি, বসে বসে একটু ভাবছি আর জানলার দিকে তাকিয়ে তাকিয়ে, তোমরা যদিও বুঝতে পারবে না, বুঝতে পারবে না, আমার জানলায় যেহেতু নেট দেওয়া, ওই জানলার দিকে তাকিয়ে তাকিয়ে নানা রকম কথা চিন্তা করছি। আর রনি গেছে একটু টিফিন আনতে, তা বললো যে খিদে পেয়ে গেছে। আমি বললাম তাহলে এখন বেশি টাইম হয়নি, বাজার যেও না, এখন বরঞ্চ টিফিনটা নিয়ে আসো, খেয়ে দে তারপরে বাজারে যাও। তা চলো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। টিফিন নিয়ে নিয়েছি, কচুরি এনেছে রনি। আমি বললাম আমি কচুরি খাবো না, ছেলে আর বাবু ছেলে আর বাবা কচুরি খেলো, আর আমি একটু জল ঢালা ভাত ছিল, আলু ভাজাটা নিচে আছে, তাই জল আলু জল ঢালা ভাত আর এই আলু ভাজাটা খেয়ে নিই, তারপরে রান্না করব। আজকে রান্না হচ্ছে হবে হচ্ছে fried rice, ডিমের কষা, হাঁসের নয় পোলট্রিরই হবে। আর একটু আমি ডিম খাবো না বলেছে, আমার জন্য একটু রনি ponir এনে এনে দিয়েছে। তা চলো আগে খেয়ে নিই, তারপরে কিছুটা কিছুটা করে রান্না তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখানে ponir কেটে নিয়েছি, আর এখানে আলু ক্যাপসিকাম দিয়ে একটু আলু দেবো, তরকারিটা একটু বাড়বে বলে আদা জিরে দিয়ে এটা করব। আর এখানে তো ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি। তাই হচ্ছে আজকের ইয়ে, মানে রান্না করিনি, করব। এই রান্না শুরু করছি এখন। ওই ওইদিকে রনি সব সমস্ত ওর জামা কাপড়গুলো ও বার করছে, আমি বললাম আমার কিছু বার করো না, আমি সব কালকে গোছাবো। তা এই কোথাও যাওয়ার আগে যেরকম একটা প্রিপারেশান নিতে হয়। তা চলো এবার এগোই, অনেকটা বেলা হয়ে যাচ্ছে। এই যে রনি গোছাচ্ছে, আমি বললাম যে তুমি তোমারটা গোছাও, আমারটা হাত দিও না, আমি আমারটা পরে গুছিয়ে নেবো। ছেলেরও হাত দিও না, ছেলেরটাও আমি পরে গোছাবো। এটা সেই আমার সেই গেঞ্জিটা জোগাড়। হুম, পনিরের তরকারি হয়ে গেছে। এই দেখো, এই যে হচ্ছে পনিরের তরকারি। আর এখন হচ্ছে ডিমগুলো ভেজে নিচ্ছি, ডিমের যেহেতু কষা করব, তোমাদের দেখাই। এই ডিম ভাজা হচ্ছে, অনেকগুলো ডিম একসাথে। এদিকে ডিমের কষা হচ্ছে, জবরদস্ত ভাবে কষাকষি চলছে। ডিমের কষা হেভি কষা হচ্ছে, হেভি কষা হচ্ছে।
আর একই হবে আজকে একটু ফ্রাইড রাইসও বানাবো জানো তো। আর এই যে বাবা অনেক দিন পর এই যে একটু ঘষে দিচ্ছে বাড়িটা, কল এগুলো একটু ঘষে দিচ্ছে। খুব শ্যাওলা পড়ে গেছে, বৃষ্টি হয়ে হয়ে বৃষ্টি হয়ে হয়ে শ্যাওলা পড়ে যাচ্ছে, ওই জন্য বাবা বললো একটুখানি ঘষে দিই। তাই আজকে যেহেতু বাবা বাড়িতেও আছে ওই জন্য ঘষে দিচ্ছে। চলো রান্না তো হয়ে গেছে, রান্না হয়ে গেছে, ওভেনটা মুছি, বাসন টাসন মাজবো, তারপরে বড় কাজ একটা চান হবে। চান একটা বিশাল বড় কাজ বুঝেছো, সেটাই আমার আজকে হয়ে ওঠেনি। চলো তাড়াতাড়ি করে এগুলো হাতেরটা সেরে, মানু সরিয়ে দে বাবু, একটু সরিয়ে দিতে পারবি কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চলো এখন খেতে বসার পালা। সারাক্ষণ এই রান্না বান্না সেরে এই টাইমটার জন্যই অপেক্ষায় থাকে সবাই, আমিও আছি। এখন খেতে দিয়ে দেবো। তা ভিডিওটা তোমাদের দেখাতে পারবো না যে চারজন একসাথে খেতে বসবো, তা ক্যামেরা রাখার আমার জায়গা নেই। তাই যে একবার ফাইনাল লুক দেখে নাও আমার ফ্রাইড রাইসের, ফ্রাইড রাইসের ফাইনাল লুক, ডিম কষার ফাইনাল লুক, আর কিসের লুক দেখাবো, আর হচ্ছে পনিরের ফাইনাল লুক। তা চলো খেয়ে নিই, আবার পরে তোমাদের সাথে কথা বলছি। চলো আমি তো অনেকক্ষণ থেকেই বসে আছি, সন্ধ্যে থেকে। রনি খেলতে গেছে, ছেলে খেলতে যায়নি, ছেলে দি মায়ের ওখানে ছিল, ওখান থেকে এসে বললো পাপা গেছে, আমি তাহলে খেলা দেখতে যাই। এখনও কারোর আসার নাম নেই, একটু বেরোবো, কেনাকাটা আছে, মানে এতটা দেরি হয়ে গেলে আসতেও তো ফিরতেও তো হয়। আবার আমার না ভীষণ খুঁতখুঁতে স্বভাব, আমার সহজে সব কিছু পছন্দ হয় না। সে তুমি আমাকে যত কম দামি জিনিস দাও সেটা যেন চয়েসেবল হয়। তা যাই হোক, এখনও রনি এলো না, কখন বেরোবো বলো? একটুখানি বেরোবো, কিনতে তো একটু সময় লাগে, ফুটপাট করে সব কিছু তো কেনা যায় না। যাই হোক, ওই বসে বসে একটু টিভি দেখছি, ভালো লাগছে না। ছেলেটাও এখনো এলো না, বাবা ছেলে একসাথেই আসবে আর কি। এখন এসছে, এখন মানে কি রেডি দেখছো তোমরা? এখন পর্যন্ত রেডি ছিল না। সাতটা, হ্যাঁ পাঁচটা থেকে রেডি হয়ে বসে আছে, আমাকে কেউ দেখছে না এখানে তোমাকে। এতক্ষণে যেমন ছেলে বদমাইশ তেমন ছেলের বাবা বদমাইশ। এই যে এসছে, এসে নিজে সেজে গুজে হেলমেট নিয়ে বাইরে বেরিয়ে গেছে। বলছে চল, আমি এদিকে রেডিই নেই, আমি নর্মাল একটা জামা প্যান্ট পরে আছি। তো যাই হোক, এখন একটু রেডি হবো, রেডি হয়ে যাবো। কত দেরি হয়ে গেল, চা খাবো। হুম, ঘামছে দেখো। তা চলো বেরোই এবার, কি কেনাকাটা করি তোমাদের সাথেও শেয়ার করবো।
চলো আমরা বড়িয়ে বেরিয়ে পড়েছি, আর বৃষ্টি মাথায় নিয়ে আমরা বেরিয়েছি, বৃষ্টিও পড়ছে, ছাতাও নিয়ে নিয়েছি, কিন্তু ছাতার এই দড়িটা ছিঁড়ে পড়ে গেল। ভাগ্যিস গাড়ির মধ্যে পড়েছে, না হলে আবার নামতে হতো। তা আগে একটু শান্তনুর দোকানে চা খাবো, আবার চা।
ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, ভালো লাগছে গায়ে বেশ। এখানে রাখো, চা এসে গেছে। তুমি বিস্কুট খেলে খাও রনি, আমি খাবো না।
না, সিগারেট সিগারেট
হ্যাঁ হ্যাঁ তুমি খাও বিস্কুট,
সিগারেট খাবো
সবাই জানে। একটা বিস্কুট খাও, খেলে এসছো, খেলে এসছো, খালি পেটে চাটা খেও না।
না, না, ইংরেজ সানগ্লাসগুলো না ভালো লাগে।
চলো বেরিয়ে পড়লাম আমরা চাটা খেয়ে, একদম ডালার ট্যাঙ্কের পাশ দিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে চললাম। দেখি খুব কষ্টের ব্যাপার, রনি যেখানে খেলতো সেখানে প্যান্ডেল হয়ে গেছে। হ্যাঁ এই তো বিয়ে বাড়ির প্যান্ডেল হয়েছে, তোমরা যদিও বুঝতে পারবে না। এই যে এই যে দেখা যাচ্ছে, এই মাঠে আজকে রনি আর খেলতে পারেনি, আমাদের ওই খেয়ালি পার্কেই খেলেছে। হ্যাঁ অনেক বড় প্যান্ডেল করেছে গো, এদেরই কোনো অনুষ্ঠান আছে। শ্যামবাজার এসে গেছি, পাঁচমাথার মুখে মোড়ে এখন ক্রসিং এ দাঁড়িয়ে আছি। এখানে হচ্ছে ইয়ং বেঙ্গল সোসাইটি, তোমরা কে কে চিনবে জানি না, পপুলার একটা দোকান, বহু পুরনো দোকান শ্যামবাজারের। আমরা শ্যামবাজার চলে এসেছি। এই যে হচ্ছে আমিনিয়া। চলো দেখি এখন কি নেওয়া যায়। আর এটা জিজ্ঞেস করো আগে।
আরে ইয়ার কি করছে? না না,
এখানে হাফ প্যান্টের জন্য দাঁড়িয়েছি, মানে একটু হাফ প্যান্ট কিনবে।
এই দেখুন সেম। এ বাবা কি জোরে মারছে, বা বলছিস কেন বা?
একটু এখানে বসে পড়েছি, রনি এখন জামা দেখছে দেখছে। হাঁটতে ভাল লাগছে না, দাঁড়াতেও ভাল লাগছে না, পা ব্যথা করছে। আমরা একটু মলে ঢুকেছি, দেখা যাক এখান থেকে কি পাই।
থার্টি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। শপিং করুন মাত্র এক হাজার নশো নিরানব্বই টাকা।
দোতলায় উঠছি, চলো আমরা এবার বেরিয়ে যাচ্ছি। হয়ে গেছে এই যে জিনিস, বাড়ি গিয়ে তোমাদের সব দেখাবো কি নিয়েছি। এখানে সব ব্যাগগুলো জমা ছিল, রনি গেল এখন ব্যাগগুলো নিয়ে আসতে। আর কি সুন্দর এখানে লাইট দিয়ে সাজিয়েছে বাজার কলকাতাটা, এত ভালো লাগে।
চলো আমরা এবার বেরিয়ে পড়ছি, বৃষ্টি হয়ে যাচ্ছে ঝিরঝির করে। একটু মিষ্টি নিলাম, ওই জন্য একটু মিষ্টির দোকানে এলাম। চলো এসে গেছি। অনেকক্ষণ অনেকক্ষণ মানে কি, যাই হোক অনেকক্ষণ ধরে একা একা বকে গেলাম, ভিডিওটা কখন বন্ধ হয়ে গেছে হাত লেগে ঠিক করতে গেলাম। সব জামাগুলো একবার দেখানো হয়ে গেল, আবার চলো তোমাদেরকে আবার শেয়ার করছি। এই যে দেখো একটা ব্লু কালারের টপ কিনেছি, একটা প্যারালাল প্যান্টের সাথে পরার জন্য ব্লু কালারের টপ কিনেছি। এর হাতা দেয়া আছে, কিন্তু হাতা এখন আর লাগাচ্ছি না, স্লিভলেসই পরে নেবো। এই একটা টপ কিনেছি। আর একটা কিনেছি হচ্ছে এই একটা ফ্রক। এখন সেই শর্ট ফ্রকগুলো বেরিয়েছে না, এটা রনির খুব পছন্দ, রনির পছন্দ, আমারও পছন্দ, ভীষণ পছন্দ। এই যে এগুলো খালি একটু লাগাতে হবে, লাগালে ঠিক লাগবে। এই একটা ফ্রক কিনলাম। আর ছেলেরটা কিনলাম, ছেলেরটা আর একটা অ্যাঙ্কলেট কিনবো পায়ের জন্য ভাবলাম, কিন্তু ছেলেরটা কিনতে কিনতে এত দেরি হয়ে গেল, অ্যাঙ্কলেটের দোকানও উঠে গেল, অথচ ছেলের জামা আবার কালকে পাল্টাতে হবে। আর এই একটা রনির হাফ প্যান্ট কিনেছি। রনির হাফ প্যান্টের খুব শখ, রনি যত ট্রাভেল করে ও হাফ প্যান্ট পরে করলে অনেক কমফর্ট লাগে ওর, তাই ওই জন্য এই একটা হাফ প্যান্ট কিনেছি। আর কিছু কেনাকাটা রয়েছে জমানো, সেগুলোই পরবো ঘুরিয়ে ফিরিয়ে, বেশি দিনের জন্য তো যাচ্ছি না, তিন দিনের জন্য। তা চলো, কেমন হয়েছে জিনিসগুলো একটু কমেন্ট করে একটু বলো, কেমন লাগলো তোমাদের জিনিসগুলো। আর খারাপ লাগছে ছেলেটার জন্য গেঞ্জিটা আনলাম, আবার পাল্টাতে হবে, মানে সাইজ একটু বড় হয়ে গেছে, ও বড় হয়ে লম্বা চওড়া হয়ে গেছে বলে আমরা এমন ভাবি ওকে কি না কি একটা ভাবি, তাই তো। তা যাই হোক, চলো সারাদিনের যা কিছু সবই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা আজকে আমাকে এডিট করে শুতে হবে, কালকে আমার একটুও সময় নেই, পরশু সকালবেলায় বেরিয়ে যাচ্ছি, আমার নিজের কিচ্ছু গোছানো এখনো হয়নি। তাহলে চলো ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো। তাহলে tata, good night and sweet dream, bye.